তো এখানে উঠতেছে আমার ড্রোন। অলরেডি খাওয়া দাওয়া শেষ, কাজকর্ম শেষ, ছেলে মেয়ে ওখানে বসে বসে খাওয়া দাওয়া করতেছে। বাস আমার ব্যাগগুলো। Good evening. আজকে খুব সুন্দর একটা সূর্য অস্তর সাথে তোমাদের এই ভিডিওটা মানে শুরু করলাম। তো আজকে আমি যাচ্ছি শিলিগুড়ি। তো কালকে কালকের ব্লগে আমি অলরেডি বলে ফেলছি যে আমি শিলিগুড়ি যাচ্ছি, তো তোমরা জানতেই পারছো। তো আজকে সত্যি কথা বলতে গেলে আমি তো বেসিক্যালি গজলডোবা দিয়ে শিলিগুড়ি যাই। আজকে সূর্য অস্ত হচ্ছিলো, মানে দেখার মতন, মানে কিছু কালার দেখা যাচ্ছিলো, মানে দেখার মতন লাগতেছিল। তো সেই কারণের জন্যই আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে একটু শ্যুট করে দেখাই। তো আমার চোখের থেকে এখনও ঘুম ছুটে নেই, বুঝতেই তো পারতেছো কীরকম একটা, মানে বাড়িতে আসছি অ্যাপ্রক্স সাড়ে বারোটা বারোটার দিকে, বারোটা হবে। আমি ঘুমোতে ঘুমোতে রাত্রি দুটো। তো স্বাভাবিক চোখে ঘুম এখনও ছুটেনি, আরও কিছু কাজ ছিল, সেই কাজের কাজগুলো করার জন্যই আমি বেসিক্যালি ঘুমোতে ঠিক মতন পাইনি। আজকে যাচ্ছি শিলিগুড়িতে, শিলিগুড়িতে একটা ওয়েডিংয়ের কাজ আছে। তো চলো তাড়াতাড়ি যাই, ওয়েডিংয়ের কাজগুলো করি। তোমাদের কীরকম লাগে সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। তো ওই যে আমার গাড়ির উপরে এক দাদা বৈশা আছে, আর আর আজকের ইভেন্ট হবে এখানে। ও বাপরে বাপ, খুব হড়বড়িতে আসলাম। মাঝখানে মাঝখানে ধরছিল বৃষ্টি, আর ওই বৃষ্টি ধরা মানে বৃষ্টি ধরার জন্যই মানে কি বলবো লেট হয়ে গেছে। তো ভাই গেটটা যা বানাইছে না দেখার মতো, একটু তোমাদেরকে একটু সুন্দর করে দেখাই। এই হলো গেট। মানে সত্যি বলতে গেলে আমরা ইন্ডিয়ানরা বিয়ের পিছনে হিউজ টাকা খরচা করি, এটা সত্যি। আর সবচেয়ে লেটেস্ট কথা শুনবা, এই জায়গাটায় এই ফুলগুলো রিয়েল, সরি এই ফুলগুলো রিয়েল, এটা রিয়েল, এটা রিয়েল। এখানে প্লাস্টিকের ফুল বলতে গেলে কিছুই নেই, আছে অল্প স্বল্প আছে, ওই যে উপরে কিছু প্লাস্টিকের ফুল আছে। আর সত্যি ডেকোরেশনটা খুবই সুন্দরভাবে করা। এই দেখো, এই যে এগুলো সব রিয়েল ফুল। হ্যাঁ, এটাও, এটা রিয়েল না, না এটা রিয়েল না, এটা হলো প্লাস্টিকের ফুল, কিন্তু সাজানোটা খুব সুন্দরভাবে হয়েছে। নিচেরটা আবার প্লাস্টিকের না, রিয়েল ফুল। এই যে পাতা দিয়ে সাজানো হয়েছে এই জায়গায়।
আর আজকের ভেন্যু হলো এটা। স্টেজটা তো আরও সুন্দর করে সাজেছে, এই দেখো স্টেজটা, মানে দেখার মতন। তো এখানে কাজ হবে অ্যাপ্রক্স দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত মেবি ম্যাক্স টু ম্যাক্স। তারপরে সিধা বাড়ি কালকের মতনই রাত্রেবেলা। তো সবচেয়ে সমস্যার যেটা কথা হলো সেটা হলো এটা যে আমার সাথে কেউ নেই, যখন আমি ড্রোন উড়াই তখন সেই ড্রোন উড়ানোটা তোমাদেরকে দেখাতে পারবো, সেটা নিয়ে একটু চাপাচাপিতে থাকি। বা আদারওয়াইজ মানে যদি কেউ সাথে থাকতো তাহলে হয়তো ড্রোন উড়ানোটা তোমাদেরকে দেখাতে পারতাম, বাট যদি পারি আমি শর্টগুলো কপি করে নিয়ে তোমাদেরকে দেখাবো। এই জন্য আমি ভিডিও এডিটগুলো একটু দেরিতে করব, সেই কারণের জন্যই। তো চলো বেশি দেরি না করে আজকের ভেন্যু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো কাজ শুরু করা যাক। চলো আর একটু ভালো মতন দেখাই। এখানে সব প্লেট, মানে নানান ধরনের খাবার তো অবভিয়াসলি আছে। এটা তান্দুরি, তান্দুরির জায়গা, দেখো বড় একটা তান্দুরি হাঁড়ি। আর এখানে যা যা থাকে, এটা হলো ফুচকা, এই যে। আর এখানে সব তান্দুরি, আচ্ছা এখানে সব কাবাব। মারোয়ারি ওয়েডিংয়ে মানে খাওয়া দাওয়া তো আমাদের ভালোই লাগে, মানে আগে ভালো লাগতো না, এখন খেতে খেতে অভ্যস্ত, তাই সেই কারণের জন্য এখনও ভালো লাগে। সবাই আসতেছে, কাজ শুরু হয়ে গেছে। আর এই যে সেই আমাদের বন্ধু বান্ধব, সবাই কাজ করতেছে। সবাই ব্যস্ত থাকে দেখে ক্যামেরার সামনে ওইভাবে আসতে পারে না, আর আমিও যেহেতু শর্ট টাইমের মধ্যেই সব কিছু করে ফেলি, তো সেই কারণের জন্য আমারও সঠিকভাবে মানে সবাইকে তুলে ধরা হয় না। বাট সময় পেলে পরে অবশ্যই সবাইকে তুলে ধরবো, কে কী কাজ করে, কী কী কাজ করে। ভাইজি ভাইজি ভাইজি। তো এখানে উঠতেছে আমার ড্রোন, আর এখানে একটা শর্ট দেখাই তোমাদের, হ্যাঁ জাস্ট একটু ডার্ক করে নিই। এই হলো শর্ট।
লো লো লো, পকড়ো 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 পকড়ো। অলরেডি খাওয়া দাওয়া শেষ, কাজকর্ম শেষ, ছেলে মেয়ে ওখানে বসে বসে খাওয়া দাওয়া করতেছে। বাস আমার ব্যাগ গুটানো হয়ে গেছে, আমি সিধা এখন বাড়ির দিকে। এই যে স্যার একজন খাচ্ছে। তো এই হলো আজকের ডিউটি। তো যদি যদি আমি আজকে সেবক দিয়ে যাবো রাত্রেবেলা, যদি কোনো রকম সেরকম কিছু পাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, নাহলে পরে বাড়িতে গিয়ে এই ব্লগটা শেষ করবো।
সবাই ভেবো না আমি এভাবে মোবাইল ধরে রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছি না, আমি লাপরওয়াহভাবে চালাচ্ছি না। রাস্তা একদম প্রচণ্ড ফাঁকা, সেই কারণের জন্য আমি জাস্ট একটু ভিডিও শ্যুট করলাম। তো আমার কাজ শেষ, আমি অলরেডি সেবক দিয়ে বাড়ি যাচ্ছি। আর এটা হলো সেবকের সেই রাস্তা, মানে সেবকের রাস্তা না, মানে সেবক যাওয়ার সেই রাস্তা। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা তোমরা ভালো মতন জানো। তো চলো, গুড নাইট, বাই।